সাজো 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 ওরে বিষুয়া আসিছে।
মন ভুলানি বিষুয়া এই গানখান রাজবংশী কোচ রাজবংশী জাতীয় উৎসব বিষুয়া বেসমা শিরুয়া বিষুয়ার উপরে তুখা একাডেমির পক্ষ থেকে এই গানখান তৈয়ার করেছে। রাজবংশী কোচ রাজবংশীরা এই দিনটা কেন করি পালন করে ভটভটা করে তুলতে ধরেছে এই গানের মধ্য দিয়া। চৈত মাসের সংক্রান্তি তিথিত এই বিষুয়া বা বেসমা বা শিরুয়া বিষুয়া এই উৎসব পালন করে। এই উৎসব নানান জায়গার নানান নামে পরিচিত। নামনি আসাম, কোচবিহার, জলপাইগুড়িত বেসমা নামে পরিচিত, দার্জিলিং, দিনাজপুরত শিরুয়া নামে পরিচিত। মেঘালয় আর বিহারত এই উৎসব পালন করে। বাংলাদেশ আর নেপালত ওটিকার কোচ রাজবংশী মানসিগুলাও ভই ভই করিয়া জয় জোগাড়ে এই উৎসব পালন করে। এই উৎসবের দিন পূজা পার্বণ করা, শ্রদ্ধাভক্তি করা থেকে শুরু করিয়া শাকসুকেতে উটকে আনা, আটকালাই বাটকালাই খাওয়া, শিকার করি যাওয়া এই গানের মধ্যে দিয়ে সৌগে তলতি ধরে। যেমন কথায় কথায় শোনা যায় যে যেমন দেওয়ের তেমন পূজা, বত্তা দেওয়ের ভাজা ভুজা। আরও শোনা যায় শাকসুকেতি বিলাই ভাজা, এগুলা হয়েছে গৃহস্থের খাজা।
সাজো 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 ওরে বিষুয়া আসিছে।
মন ভুলানি বিষুয়া এই গানখান সাধারণ হইলেও এই বিষুয়া পর্বের জন্য কিন্তু এখন অসাধারণ গান। এই নাখান গান কিন্তু সাধারণত পাওয়া যায় না, আর পাওয়া গেলেও হাতে গোনা দুই একান। যেটিকোনা এই সংস্কৃতি আস্তে আস্তে হারে যাওয়ার ঘাটাত, সেটিকোনা এই গানখানক তলতি আনিয়া সেটিকোনা এই ভিডিওখানের মাধ্যমে এই বিষয় পর্ব ডকুমেন্ট করি থোয়া বা বিশ্ব দরবারত উপস্থাপন করা তুখা একাডেমির একটা দারুণ উদ্যোগ। এর আগত আমরা দেখছি তুখা একাডেমি মেসনি গান, তুখা গান নিয়া মেলাদিন ধরে কাজ করে যাওয়া লাগছে। আর এই তুখা গান নানান অনুষ্ঠানত পুরানা স্টাইলে বা পুরানা ঢঙে সেই গান উপস্থাপন করে। সত্যি তুখা একাডেমির এই কাজ হয়তো সংস্কৃতি অনেক দূর আগে নিয়ে যাবে। লেখাইয়া কৃষ্ণেন্দু রায়ের লেখাত উঠে আইসে এই দিনটা পালনের নানান দিক। অন্য পাকে এই ভিডিওখানে তলতি ধরে শিবচণ্ডীর পুরানা নৃত্য এবং ঐতিহ্যময় পুরানা কিছু নৃত্য, নানান রঙের ঐতিহ্যময় পাটানি পিন্দিয়া পূজা পার্বণ করা আর একটা ঐতিহ্য শিকার করির যাওয়া এলে সৌগে তলতি ধরে এই ভিডিওখানের মাধ্যমে। কণ্ঠে ভাসি ওঠে উত্তরবঙ্গের বিখ্যাত শিল্পী অনিন্দিতা রায়ের গালা, সাথত দীপক বর্মন, কেতন রায়, কৃষ্ণেন্দু রায়ের পরিচালনায় স্ক্রিনপ্লে এই ভিডিওখানের অন্য মাত্রার আকর্ষণ বাড়ায় দর্শকের ভীতি। জলপাইগুড়ির একঝাঁক শিল্পীর অভিনয় ও তুখা একাডেমির দারুণ উপস্থাপনা, এক কথায় কওয়া যায় সংস্কৃতির উপরে দারুণ এখান ভিডিও গান। এই ভিডিও গানখান যা যা এলাও দেখেন নাই দেখবেন, আশা করং তোমার সবাইকে ভাল লাগবে। এলাও যা যা ভিডিও খান দেখেন নাই যা অনিন্দিতা রায় ইউটিউব চ্যানেলত যা তোমরা দেখে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওত। চলো।